আসসালামু আলাইকুম গাইস, আমি রিয়া চলে আসছি আপনাদের মাঝে ঢাকা উত্তরা থেকে আমার বিশেষ কিছু মনের কথা নিয়ে, যেটা আমি চাইলেও প্রকাশ করতে পারতেছি না সবার মাঝে, সেটা আপনাদের মাঝে আমি শেয়ার করতে চাই। আমি আমি রিয়া। তো যেটা বলার সেটা হচ্ছে, আমি অনেক ছোট একটা মেয়ে, দেখতেই পাচ্ছেন। আমি হচ্ছে গিয়া পড়াশোনার খুবই এক্সপার্ট ছিলাম, খুব ভালো রেজাল্ট পেতাম, কিন্তু আমার বাবা দরিদ্রর কারণে আমারে বেশি দূর পড়াশোনা করাইতে পারে নাই। তাই এখন যেহেতু বিয়ের বয়স হয়েছে, বাবা মা বিয়ে দিতে পারতেছে না, আমাদের আর্থিক অবস্থা খুবই খারাপ, তেমন একটা ভালো না। আমি গরিব ঘরের মেয়ে রিয়া। এখন আপনাদের মাঝে আসছি একটা ভালো পাত্র সন্ধান নিতে। আমি অনেকের মুখে শুনেছি অনলাইনে নাকি ভালো ছেলে পাওয়া যায়, এবং অনলাইনের ছেলেরা নাকি মেয়েদেরকে মানে খুবই আপনার
মানে পছন্দ করে আর কি।
হুম পছন্দ করে এবং পছন্দ করে বিয়ে করে নেয়, কোনো কষ্ট দেয় না। অনলাইনের ছেলেগুলো নাকি খুবই ভালো হয়, আগের দিনের মতো এখন আর ঘটকের মাধ্যমে বিয়ে হয় না। এরকম কথা শুনে আমি আপনাদের মাঝে চলে আসছি আমার মনের কথা শেয়ার করতে এবং এই প্রস্তাবটা দিতে যে আমি অনলাইনে একজন ভালো পাত্র চাই।
তো আপনি কোথা থেকে আসছেন?
আর আমি আসছি হচ্ছে ঢাকা উত্তরা থেকে।
আপনার গ্রামের বাড়ি কোথায়? ইয়া সরি, হ্যাঁ, উত্তরা, ও- ওখানকার স্থানীয় আপনি?
আমার হুম জি না, আমি ওখানে হচ্ছে আমার পুরা ফ্যামিলি টিম নিয়ে ভাড়া থাকি, আর আমার দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা।
আচ্ছা, তো এখন এখানে অনলাইনে আসছেন, দেশি ছেলে না বিদেশি নেবেন?
দেশি আর বিদেশি সেটা দেখার টাইম নেই, কারণ আমার এখন বিয়ের বয়স, আমি বিয়ে করতে চাই।